এই যে আমরা বের হইছি, এখন যাইতেছি। আমার আম্মু ভাবি হাঁটতেছে,
চলে যাচ্ছি, তুমি থাকো,
আমি এত পিছন পিছন আসতেছি।
এখন লাগবে না, থাকো তুমি থাকো, বাড়ি পাহারা দাও,
আমাকে তো আর দেখায় না, আমার ছাওয়া দেখেন। এই যে
বাড়ি পাহারা দাও, এখন লাগে না,
বাড়ি পাহারা দিব, কিন্তু পরে দিব, এখন না।
খাইয়ে নেই না, খাওয়া তার আগে খাও, তারপরে অন্য সব কিছু।
হুম, যদি পাহারা দেওয়ারই হয় তুমি দেবা,
আমি আগে খাইয়ে নিই, আসিনি তারপরে দিব, ঠিক আছে? বললাম না আগে খাও। গাইস আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাকে তো দেখাইতে পারতেছি না, আচ্ছা পরে দেখাবো, সমস্যা নেই। ফলো মি,
এত ফলো করতে পারতাম না।
না করলে থেকে যাও।
আচ্ছা,
আচ্ছা
এই যে এই আমাদের এই রাস্তা কয়বার যে ঠিক করছে যা বলার মতো না। এই ওই পর্যন্ত ঠিক করছে, ওই যে যে পর্যন্ত দেখা যায়
এটা যতবারই রিপেয়ার করা হয় ততবারই ভেঙে যায়। এটার মানে সময়কাল থাকে মাত্র এক মাস, এক মাসের মধ্যেই ভেঙে থেকে।
এই রাস্তা এই থেকে ওই যে পোল পর্যন্ত, ওই যে পোল, এই যে এতটুকুর ভিতরে অনেকবার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
অনেক অনেক গাড়ি এখানে থাকে। এই যে বাঁশবাগান দেখে একটা মনে পড়ে গেছে একটা কবিতা,
তোমার কেটা জানি বাস দেবে, এ লেগে বাস সামনে।
তোমারে দেবে বলতো কি কবিতা আছে? বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই কবর কবিতা। আমাদের এই জায়গায় অনেক বাঁশবাগান, বাঁশ গাছ আর কি। এই যে এই ধার, এই একটা ওই একটা, যার যার লাগবে তাদেরকে আমরা দিতে পারবো, সমস্যা নেই,
এই যে এই বাস ওই বাস, যার বাস লাগবে বলবেন, আমার আমার ভাবি বাস দিয়ে দেবে।
বাঁশ দিয়ে দিব, এবারে প্রথমে দিব।
এই যে আমাদের রাস্তা শুধু যেই জায়গায় যায় ওই জায়গায় ভাঙা, রাস্তা অনেক চাপা। যে পাশে খাল আছে,
অনেকেই বলে যে আমরা নাকি ভিডিওতে নামাজ কালাম দেখাই না, সবই দেখাই। আচ্ছা নামাজ কালাম কি দেখানোর বিষয়? হ্যাঁ, নামাজ তো প্রতিটা মুসলমানেরই পড়া উচিত, তাই না? ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি, এর জন্য কোন সময় মানে নামাজ হচ্ছে আল্লাহর জন্য পড়ি, এটা তো দেখানোর মতো কিছু না, এর জন্য আমরা কখনো নামাজটা দেখাই না। এটা দেখানোর মন আমি মনে করি না যে দেখানোর কিছু। আর আমাদের সবাইকে যেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে সেই দোয়া করি।
এই তেঁতুল গাছে ওঠো, এই তেঁতুল গাছটায় ওঠো, তেঁতুল পাইটা দাও আমারে।
আপনারাও সবসময় আমাদের জন্য দোয়া করবেন। আমি যদি উঠতেই পারতাম তাহলে তো তেঁতুল গাছে একটা তেঁতুলও থাকতো না,
দেখছো তেঁতুল গাছটা, কিন্তু তেঁতুল খেতে পারি না, আফসোস।
কারণ তেঁতুল তো অনেক হয়েছে।
তেঁতুল তো অনেক হয়েছে।
হুম, আর যদি পারতেও চাও তাহলে তো পারলে পড়বে তো নিচে, পানির ভিতরে পড়বে।
এই যে টলার, টলারে যে ওটা মাছ আনতে যায়।
কি কম চলাটা আল্লাহ কিভাবে
এই ট্রলারটায় উঠে রিসাব। আরো পানি ভরা থাকে না, এখন তো পানি কম।
ভালোই সাহস।
অনেক সাহস।
চালতা গাছে
এই জায়গাটা গরু ঘোড়া ছিল, এখন নাই।
আমি তো মনে করছিলাম তোমার জন্য বানিয়ে রাখছিল নাকি, তো তোমার বাধা যাইতে তোমার সাথে বলেছে।
না না, আমার আমার জন্য বানাইবে কেন?
অবশ্যই
মোর মা যেই জোরে জোরে আডে আডে আর কয় আও না কা আও না কা, খালি আইতেই কয়। ওই যে ওই যে সামনে একটা দোকান, তার সামনেই
ওই দোকানে আপনারা খাওয়া দাওয়া করেন, মানে সারাদিন টুকিটাকি কেনাকাটা করেন?
না, এইটা এইটা না, আর একটা এই জায়গায় তিনটা দোকান আছে, আর একটু সামনে একটা দোকান, আর একটু সামনে আর একটা দোকান। ওই দোকান থেকে আমরা খাওয়া দাওয়া করি।
এদিকে আমার খুবই কম আসা পড়ছে, এই জন্য আমি প্রায় ভালো করে কিছুই চিনি না। ওদিকে আমার শ্বশুর বাড়ি কিন্তু মানে পুরান বাড়ি ওদিকে, আমরা করছি ওদিকে নতুন বাড়ি। আমার শ্বশুর ওখানে নতুন বাড়ি করছে, কিন্তু এই রোডে আমার আসা হয় না সেরকম ভাবে। আমি মনে হয় লাইফে এই চার থেকে পাঁচবার আসছি, মানে আমার এত বছর হয়েছে তারপরও আসা হয় না। তোমারও দিয়ে যায়।
আমাদের সেই কাঙ্ক্ষিত ব্রিজ,
আর পেয়ারা এখন আমার হাতে।
ওই দেখছো চালতা গাছ,
হুম,
চালতা কই? ওই যে চালতা।
চলো তুমি আর আমি ঘুরতে চলে যাই নৌকা দিয়া।
আমি একদিন এই জায়গায় আইছিলাম, পরে দেখি কি এই খাল দিয়ে কত মাছ যায়, মানে ওইটার মাছটার পোমা মাছ যায়।
কম আছে খাল দিয়া,
হ্যাঁ
এটা কি সম্ভব? আচ্ছা, এটা হচ্ছে কি মসজিদ, যে বিশাল আগে পড়তো না?
হ্যাঁ, আগের সাথে এটা পড়তো।
আর মক্তব কোনটা?
মক্তব তো এই জায়গায় নাই।
মক্তব বলতে মাদ্রাসা, মাদ্রাসা ওইটা ওইটা
না,
কোন জায়গায়?
ওই যে ওইটা পাশেরটা।
চলো তো দেখি। আচ্ছা,
এই রোড দিয়ে বাজারে যাওয়া যায়।
মানে আমাদের সব জায়গা দিয়ে সব জায়গায় যাওয়া যায় না।
হুম, ওই যে ওইটা পড়তো নীল টিন।
ক্লিনিক ক্লিনিক কোন জায়গায়?
হুম,
কমিউনিটি ক্লিনিক,
ওই কোনায়, ওই যে হলুদের পাশেরটা সাইকেল।
হলুদ বিল্ডিং না ওই ওই সাইডেরটা?
আর
যাক, অবশেষে আমি এই জায়গায় আসতে পারলাম।
যে ওইটা করতো।
আমি অনেক অনেকদিন পর আসছি, মানে অনেকদিন কি জীবনে প্রথম আসছি এই জায়গায়, বছরে এত বছরে এই প্রথম আসলাম। আচ্ছা দেখি ঘুরে দেখি বাগান বাড়ি।
হ্যাঁ, এদিকে শুধু এদিকে শুধু বাগান আর বাগান। এই যে হলুদ বাড়িটা দেখো না, এই জায়গায় গেট ফুল আছিল আগে অনেকগুলো, কিন্তু এখন তো গেট ফুল নাই।
হুম হুম
গেট ফুলগুলো অনেক সুন্দর লাগে আমার কাছে, কিন্তু এখন আর নাই গেট ফুল।
হয় না।
সাইকেল আর ওইটাই বয় গিটে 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 খালি ঘর,
বাড়িতে মানুষ থাকে
জানি না। কিন্তু ঘরটা যে সময় নতুন ছিল ওই সময় অনেক সুন্দর লাগছিল। তারপর গেট ফুল একেবারে ওই মাথা ছাদ পর্যন্ত আছিল, আরো বেশি সুন্দর লাগছিল। গেট ফুল একেবারে ওই দেখো না, গোড়াতে শুরু করে ওই মাথায় অনেক সুন্দর লাগছিল। এখন তো নাই, কাইটে ফেলাইছে।
বাগানে তো ভালো লাগে না, পিকনিকটাই তো ভালো লাগে না। পিকনিক বাগানের ভিতর মানুষ
মহিলারা চায়া চায়া দেখে, মাথা চুলকায় আর দেখে। তুমি দেখবা না, আমি দেখছি। সেরা তুমি না, ওই যে ওই যে সেরা,
কে সেরা? আমি সেরা, আমি সেরা না?
ওই যে ওই যে সেরা টাঙ্কি,
তুমি
ওই জায়গায় তো লেখা সেরা।
কত ফাজিল। দেখছো বন্যায় এটা ভাঙে পড়ছে মনে হয়।
হয়তো বা।